হ্যাঁ, এবার দেন।
বসো, আন্টি খাবে, তুমি খাবে, ভাইয়া খাবার দিব।
আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন?
আরে বসেন,
আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি আমার ভাবির বাসায় চলে এসেছি পায়া বা নিহারি যে যেটা বলেন সেটা খাওয়ার জন্য। এই দেখেন কত লোভনীয়, দেখতে পাচ্ছেন এই বিদেশের মাটিতে আমরা সবাই একসাথে। আর এখানে আমাদের দেশীয় রান্না সেই মৃগেল মাছ দিয়ে আলু, বেগুন আর গাছের I think so লাউ পাতা দিয়ে রান্না হচ্ছে। এখানে চলে আসেন, আপনারাও খাবেন। এখানে ছেলে পাটিরা খাচ্ছে, এই দেখেন সবাই খাচ্ছে। দেখেন এই দেখেন কত বড় হাড্ডি।
আসেন, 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 এখানে আসেন।
হুম, এই যে এই যে পায়া পাটির মধ্যে, তবে এই যে এই উনি খাচ্ছে, আবার ফিশ খাচ্ছে।
এই ভদ্রলোক গরুর পায়া খায় না, ও ভেজিটেরিয়ান।
হ্যাঁ, ভদ্রলোক আবার ভেজিটেরিয়ান না, ভেজিটেরিয়ান ফিশ খাচ্ছে কেন?
হুম,
এই যে আমাদের সেই ইকবাল প্রসিদ্ধ, হ্যাঁ ভাই আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ বস সালাম দাও।
আসসালামু আলাইকুম। এ আমাদের বস।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কিছু
বস হাঁটি
হুম,
বলবা?
হাঁটি দেখাও, হাঁটি দেখাও।
হ্যাঁ, এই যে হাড্ডি, এই দেখো কত বড় বড় হাড্ডি।
হাড্ডি মানে দেখেন, খুব মজা হয়েছে, ফার্স্ট ক্লাস, সেই লেভেলের হাড্ডি।
হ্যাঁ, এই যে সেই, হ্যাঁ সেই লেভেলের হাড্ডি। এই যে বিদেশের মাটিতে আমরা সবাই একসাথে বসে যে খাচ্ছি, এটা অনেক সৌভাগ্যের ব্যাপার, রাইট?
আলহামদুলিল্লাহ,
এরকম যেন আমরা একদিন এক এক বাসায় পার্টি খেতে পারি, আনন্দ করতে পারি।
অবশ্যই অবশ্যই, আলহামদুলিল্লাহ,
আল্লাহ যেন আমাদের সবার ভিতরে এই ইয়েটা সৃষ্টি করে দেয়, রাইট?
জি ইনশাআল্লাহ, আল্লাহ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ আজকে আমরা খাইছি এই বাসায়, কালকে খাবো তোমাদের বাসায়, পরশু খাবো ইকবালের বাসায়, রাইট?
ইয়া পরে আন্টির বাসায়।
হ্যাঁ ইনশাল্লাহ, আন্টির বাসায় এনি টাইম এনি মোমেন্টে, নো প্রবলেম, ইনশাল্লাহ।
এরপর আন্টি বাসা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আন্টি আপনার ইয়ের ইয়ের নাম কি না?
কি চ্যানেল নাম?
হুম,
Momenardinkal.
মোমেনার
Momenardinkal.
হ্যাঁ,
দিনকাল, রাইট,
বলো কি নাম?
কিছু বলবা?
Momenardinkal.
হ্যাঁ, কিছু বলবা?
সাবস্ক্রাইব করার জন্য বলো।
Subscribe please.
হ্যাঁ হ্যাঁ বলো।
হ্যাঁ বিয়াই বলেন।
এই আমার দেশের থেকে আমার এই কিভাবে বিয়ে আসছে।
যারা যারা আসেন সবাই সাবস্ক্রাইব করেন। আর বিয়ে আর বিয়ের জন্য আমরা মেয়ে মেয়ে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে দেখতেছি।
হ্যাঁ, এটা আসবে নাই তো,
হ্যাঁ, আপনারা দেখেন ভালো মেয়ে পাইলে। ওকে, ছেলে অনেক ভালো, মাটি লড়লেও ছেলে লড়ে না, এত ভালো।
অনেক
মাটি লড়লেও ছেলে লড়ে না, মাটি লড়লেও তুমি খাও, ওকে, এখনকার যুগে।
আমার ছেলে আবার ছেলে আবার লজ্জা পায়, ঠিক আছে?
হ্যাঁ, অনেক শাই ফিল করে। Don't worry, okay, don't feel shy, okay, আমরা আছি।
ভালো ছেলে।
তুমি হাই বাই মেয়ে চাও, যে ধরনের চাও, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, খাওয়াই দিবে।
সবার লাগে একটা একটা আছে, কোনো টেনশন নেই।
ভিডিও ভাইরাল, ভিডিও ভাইরাল লেগেছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আমরা নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফিজ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
নেক্সট।